Five four three two one zero action.
ও সামরে তোমার শোনে, সামরে তোমার শোনে, একলা পায়াছি রে শাম, একলা পায়াছি রে শাম, এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে শাম, আজ পাশা খেলবো রে শাম।
Cut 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 cut. হয়েছে হয়েছে, নাচানাচি বন্ধ করো, ফাইটিং সিন ধরো।
না।
কাট কাট। এরে নায়ককে বানিয়েছে, মারামারিটাও ঠিক মতো করতে পারে না। ফাইটিং সিন বাদ, স্যাড সিন রেডি করো। পারবে কি না কে জানে, কোত্থেকে যে আসে এইগুলা।
ফাইটের সিনটা বাদ দিয়ে দিল।
আরে ভাই, উনি হলো ডাইরেক্টর, যে কোনো সিন বাদ দিতে পারে, বুঝলেন? ওই ফিল্মে হিরো হিরোইনের কোনো দাম নাই, দাম হলো ডাইরেক্টরের। সে হইল ফিল্মের মালিক, যা ইচ্ছা তাই করতে পারে। আপনি এক কাজ করেন, এগুলো খুললা একটু সেট সিনের লেগে তৈরি হন। কান্নাকাটিটা একটু ভালো করে করলে পরে খুব সুন্দর হইব। পারবেন, পারবেন। খোলেন।